কর্তা মামি আওয়ামী লীগ এখন করি বিএনপি আগামিতে হতে পারি যদি এমপি আগামীতে হতে পারি যদি এমপি আওয়ামী লীগ এখন করি বিএনপি আগামিতে হতে পারি যদি এজুন এমপি আগামিতে হতে পারি যদি এজুন এমপি ফাইভ ফিফটি ফাইভ অথবা পাইপ টানিবসুখে মঞ্চে মঞ্চে বক্তৃতা দিব কারিব দেশের দোখে ফাইভ ফিফটি অথবা পাইপ টানিবসুখে মঞ্চে মঞ্চ বক্তৃতা দিব কারিব দেশের দোখে সভা সমিতিতে করতালি পাবো কেহ দিবে ফুলমালা হয়তোবা কোনো ধর্মকর্মরের পেছনে বলিবেশালা সভা সমিতিতে করতালি পাবো বা কোনো রশিকে বলেই ধরেছি রাজনীতির এই গেমটি আগামীতে হতে পারে যদি একজন এমপি করতাম আমি আওয়ামী লীগ এখন করি বিএমপি আগামিতে হতে পারি যদি একজন এমপি হতে পারি যদি একজন এমপি মন্ত্রী হইলে বিদেশ ঘুরি জাহাজে চড়ি ফাইভ স্টারের ডিস্টবিনে বলো কেমন বাংলা গড়ি মন্ত্রী হইলে বিদেশ ঘুরিবে ওরো যাহাজে চড়ি ফাইভ স্টার রেস্টবিনে বল কেমনে বাংলা গড়ি। বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চাই না কিছু দল বদলাই যাহাদের লাগি তাহারাই লাগে পিছু বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চাই না কিছু দল বদলাই যাহাদের লাগি তাহারাই লাগে পিছু পাবি যে তোরা স্বাধীনতার ফার লুঙ্গিটা ছিঁড়ে লেংটি আগামিতে হতে পারে যদি একজন এমপি দেশের স্বার্থে প্রয়োজন হলে আবারও ছাড়িব দল আরেকে দলে মিশিয়া নামাব গণতন্ত্রের ঢল দেশের স্বার্থে প্রয়োজন হলে আবারও ছাড়িব দল আরেকে দলে মিশিয়া নামাব গণতন্ত্রের ঢল ছাত্রকে দিয়া টিকাই ক্ষমতা সবই তো দেশের তরে আগামী ইলেকশনে মরে তাই ভোট দিয়ে দয়া করে ছাত্রকে দিয়া ক্ষমতা দেশের তরে আগামী ইলেকশনে মরে তাই ভোট দিয়ে দয়া করে তবেই ভালোবাসা পাবে দেশ পাবে দেশ প্রেমটি আগামীতে হতে পারে যদি একজন এমপি আগামিতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী লীগ এখন করি বিএনপি আগামিতে হতে পারি যদি একজন এমপি আগামিতে হতে পারি যদি একজন এমপি আগামীতে হতে পারি যদি একজন এমপি